আমাদের দুজনের সমান মাথা গরম। এইটাতে আমি খুব খুশি হয়েছিলাম ফার্স্টে, because আমি প্রথম ভাবতাম যে ও না ঝগড়া এড়িয়ে যেতে পছন্দ করে, আর আমি ঝগড়া করতে পছন্দ করি। মানে আমি যখন ঝগড়া করব তখন পুরো ঝগড়াটা কমপ্লিট করবো, তারপরে বাড়ি যাব। কিন্তু ও ঝগড়াটা করতেই চায় না, ঠিক আছে ঠিক আছে ওকে ওকে। বাট এখন যতদিন বাড়ছে ও দেখছি ও সমান তালে ঝগড়াটা আমার সাথে শিখে গেছে করার, তো এটা ভালো লাগছে বেশ। ঝগড়াটা হয়ে যায়, তারপরে আফটার ওয়ান টু আওয়ার্স জিনিসটা ঠিক হয়ে যায়।
ঐন্দ্রি, প্রেমে তো শিলমোহরটা পড়েই গেল, খালি হাসে।
ইয়েস, হ্যাঁ চলছে ঠিকঠাক।
হ্যাঁ, চলছে ঠিকঠাক। কি করে হলো প্রেমটা নীলাঙ্কুরের সঙ্গে?
আহ, প্রেমটা অনেকদিন আগে হয়েছে, আহ, আমরা অলমোস্ট দু বছর পড়ছি রিসেন্টলি। সো হ্যাঁ মানে অনেকদিন আগে হয়েছে। আর ফার্স্ট স্টেপটা নীলাঙ্কুর নিয়েছিল, তাই উম, এই জন্য বলছিলাম নীলাঙ্কুরকে সাইডে রাখা উচিত ছিল, নাহলে ও ডিনাই করতে পারে। সো ফার্স্ট স্টেপটা নীলাঙ্কুর নিয়েছিল, ইয়েস, তারপরে গ্র্যাজুয়ালি অর্গানিক্যালি হয়েছে বিষয়টা।
ওকে, তো মানে জাস্ট অপোজিটে, ঘর বাড়ি তো অপোজিটে, আপনার ঘর এইদিকে, ওই স্টুডিও, মানে জাস্ট মিলছে না তো।
হ্যাঁ, ঘর বাড়ি অপোজিটে, এই স্টুডিও থেকে ওই স্টুডিও যেতেই পারি। হ্যাঁ, প্রায় যাই আসি ওই আর কি।
তো আজকে যাওয়া হয়েছে?
না, আজকে যাওয়া হয়নি, আজকে আমার ফুলকি ছিল, ফুলকি থেকে আমি এখানে এসেছি, তো তাড়াহুড়ো ছিল, আজকে যাওয়া হয়নি। ওর হয়তো তাড়াতাড়ি প্যাক আপ হলেও আসবে। সো ইয়েস, এই চলছে।
কি কারণে বলতো একটু এই প্রেমটা জমে ক্ষীর হয়ে গেল এন্ড then এই সবে সবে জাস্ট অ্যানাউন্স হলো?
আহ সবে সবে না, অনেকদিনই আমরা ওয়েট করেছি অ্যানাউন্স করার জন্য। আমাদের প্রেমটা দু হাজার তেইশে শুরু হয়েছিল, আহ দু হাজার তেইশ চব্বিশ পঁচিশে আমরা অ্যানাউন্স করলাম। সো ইয়েস, আর আম, কিভাবে জমে ক্ষীর হয়েছে সেটা ঠিক জানি না, হয়তো লুকিয়ে রেখেছিলাম বলেই এতটা উম, <laughs> এটা নিয়ে শোরগোল হয়েছে। কিন্তু হ্যাঁ, তার আগে আম, আমরা দুজনেই একটু অপোজিট মেরুর লোক, আমরা পুরো অপোজিট পোলস। আমাদের দুজনের চিন্তাধারাও অপোজিট। আমরা আমাদের, আমাকে দেখেও বুঝতে পারছো, ওকে দেখেও নিশ্চয়ই বুঝতে পেরেছো, আমি পুরো আলাদা মানুষ দুজন। বাট যখন একসাথে আসি তখন ওর কিছু ফ্লজ আমি কভার করি, আমার কিছু ফ্লজ ও কভার করে। সো হ্যাঁ, that's why আমরা দুজন একসাথে আছি।
আর এই যে প্রেমটা জমে ক্ষীর হয়ে যেটা তুমি বললে যে ফ্ল দুজন দুজনের আমরা কভার আপ করি, কিন্তু ওই যে প্রথম হয় না যে দেখার পর প্রথমে সুখটা কি প্রথম কাছে এসেছে, ওরকম বিষয়টা কার কার?
হুম হুম। ও, love at first sight, love at first sight বলবো না, আমাদের লাভ এট ফার্স্ট সাইট নয়।
ইয়ে
আম, ওর লাভ এট ফার্স্ট সাইট হতে পারে, সেটা আমি বিষয়টা জানি না ঠিক, ও আমাকে ক্ল্যারিফাই করে না বিষয়টা, ক্ল্যারিফাই করে না।
তুমি জিজ্ঞেস করোনি?
আমি জিজ্ঞেস করেছি অনেকবার, বাট জিজ্ঞেস মানে ক্লিয়ার করে না বিষয়টা। আম, লাভ এট ফার্স্ট সাইট নয়, অনেকদিন আমরা একে অপরের সাথে দেখা করেছি, কথা বলেছি, ক্যাফেসে বসেছি, অন- মানে চায়ওয়ালা তো মনে হয় প্রচুর টাকা পেয়ে গেছে আমাদের থেকেই। আমরা দুজন প্রচুর গিয়ে ওখানে ডেটে বসেছি, কথা বলেছি। আস্তে আস্তে আহ কথা বলতে বলতে কোনো সময় ওর হয়তো মনে হয়েছিল যে আহ, maybe I can make a good partner. তো that's why ও আমাকে বলেছিল একদিন রাতে, বাট আমি সেই সময় খুব মাথাটা ঘেটেছিল অন্য অনেক জিনিসের জন্য, আমি সেই সময় বলতে পারিনি। হ্যাঁ, অনেকটা পরে গিয়ে আমিও রিয়েলাইজ করলাম যে he is a good guy, মানে he makes effort in a relationship. এটা এটা খুব কম মানুষ করতে পারে।
এটা আবার আজকালকার দিনে।
হ্যাঁ, and he gives really really good effort to make a proper relationship work. তো এইটা ওর মধ্যে আছে, তাই জন্য হয়তো আমাদের আহ, দুজনে ভালো কানেকশন হয়েছিল, একসাথে আছি এই জন্য।
তো তাহলে এবার তো এই জানুয়ারি চলছে, সামনের মাসেই হচ্ছে একেবারে প্রেমের মাস।
হুম।
তো সেক্ষেত্রে কি কি প্ল্যানিং আছে?
কিছুই প্ল্যানিং নেই, আমাদের দুজনেরই কাজের এত বাজে শিডিউল যে আমাদের কোনো প্ল্যানিং হয় না। আমরা জাস্ট দিনের আগের দিন প্ল্যান করি। ফোরটিন ফেব হচ্ছে Valentine's Day, I think thirteen Feb আমরা প্ল্যান করবো কোথায় যাবো। আহ, কোথাও একটা তো যাবোই নিশ্চয়ই ফর শিওর। সেখানে গিয়ে অ্যাকচুয়ালি স্পেশালটা হয়, তার আগে কিছু প্ল্যানিং হয় না। ওখানে গিয়ে আমরা দুজন দুজনের সাথে বসলে the things change.
আর বিয়েটা কবে হচ্ছে একটু শুনি।
একটু দেরি আছে, বাট হবে ফর শিওর, একটু দেরি আছে।
আচ্ছা, কি কি বিষয় মাঝে মধ্যে খুব রাগ হয়ে যায় তোমার নীলাঙ্কুরের উপরে?
আম, ও খুব একগুয়ে, মানে যেটাতে বলবে সেটাতেই এড়ে থাকবে। তো আহ, কিছু সময় ওকে বোঝাতে হয়, একটু চাইল্ডিশও আছে, তো একটু বুঝ- বুঝিয়ে জিনিসটা ওকে আহ, নিয়ে আসতে হয় নিজের পয়েন্টে। কোনো সময় নিজের স্বেচ্ছায় চলে আসে আমার পয়েন্টে, কোনো সময় বুঝিয়ে নিয়ে আসতে হয়। বাট হ্যাঁ, মানে at the end of the day আমার পয়েন্টটাতেই স্টিক থাকে। সো ইয়েস, একটুখানি ওই জিনিসটা নিয়েই মাঝে মাঝে আমাদের একটু খোটাখুটি লাগে, তারপরে আবার ঠিক হয়ে যায়। বাট ওই এটাও ওই ঠিক করে, মানে আমার থেকেও বেটার।
প্যাম্পারটা, তার প্যাম্পার সেশনটা তার মানে ওই বেশ ভালো করে করতে পারে।
হ্যাঁ, প্যাম্পার সেশনটা ওই বেটার করতে পারে। ঠিক আছে, এমনিতেও আমি ওর থেকে ছোট অনেক, আমি আমি ওর থেকে পাঁচ বছরের ছোট, আমাকে তো প্যাম্পার করবেই of course. I am child like,
ও আর চাইল্ড লাইক আছে, আরেকটা সেটা দেখি আমি child like.
child like. আমি এমনি ওকে জিজ্ঞেস করি, am I not cute? তো মাঝে মাঝে জিজ্ঞেস করি এটা, তো এটা খুব নিব্বা নিব্বি কাইন্ড অফ কেস হয়ে যায়, বাট ঠিক আছে, মাঝে মাঝে একটু করে ফেলি।
ঠিক আছে, এরম ভাবেই হলেই।
হ্যাঁ ঠিক আছে, চলতে থাকুক।
আচ্ছা, মাঝে মাথা গরম কার সবচাইতে বেশি?
দুজনেরই, আমাদের দুজনের সমান মাথা গরম। এইটাতে আমি খুব খুশি হয়েছিলাম ফার্স্টে, because আমি প্রথম ভাবতাম যে ও না ঝগড়া এড়িয়ে যেতে পছন্দ করে, আর আমি ঝগড়া করতে পছন্দ করি। মানে আমি যখন ঝগড়া করব তখন পুরো ঝগড়াটা কমপ্লিট করবো, তারপরে বাড়ি যাব। কিন্তু ও ঝগড়াটা করতেই চায় না, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। বাট এখন যতদিন বাড়ছে ও দেখছি ও সমান তালে ঝগড়াটা আমার সাথে শিখে গেছে করার, তো এটা ভালো লাগছে বেশ। ঝগড়াটা হয়ে যায়, তারপরে আফটার ওয়ান টু আওয়ার্স জিনিসটা ঠিক হয়ে যায়। তো ইয়েস,
বেশ, এটা তো হয়ে গেল তোমার ব্যক্তিগত জীবন। এবার একটুখানি এখানে দাঁড়িয়ে, এখানে কাজের জায়গা, এখানে দেখছি তুমি প্রেমটা একেবারে মাখো মাখো বিষয়, এবার এখানে তো বিয়ে হওয়ার জায়গায় চলে এসেছে।
কাজের। হ্যাঁ, আমার আমার গিরধারীর সাথে মোটামুটি বিয়ে ফিক্সই আছে, যেভাবে গিরধারী এগোচ্ছে। গিরধারী তো একদম শিওর যে মোহিনী ছাড়াও কোথাও কোনো দিকে তাকাবে না। আর আহ, গিরধারীর মনে শুধুমাত্র মোহিনী আছে। সৃজনের মনে যেমন পর্ণা ছিল, গিরধারীর মনে একেবারে মোহিনী আছে। তাই পর্ণার এবার একটু অসুবিধা হচ্ছে। আগে অনেকবার দেখিয়েছে না সৃজনের মনে অন্য কেউ নেই পর্ণা ছাড়া, সেজন্য নেগেটিভ এসে কেউ কিছু করতে পারেনি। But I am not negative, but this girl is literally in love with uh, Girdhari, and Girdhari is also in love with Mohini. So uh, এ- এবার বিয়ের দিকে যাচ্ছে সৃজন, সরি সৃজন বলে ফেললাম, গিরধারী একদম শিওর শট যে ওকেই বিয়ে করব। আহ সেখানে পর্ণা একটু বাধা সাজছে, কিন্তু কতটা কি হতে পারে সেটা দেখা যাক, সেটা দেখ অপেক্ষায় থাকো।
অপেক্ষায় থাকি।
আর আহ, জানতে হলে দেখতে থাকো নিম ফুলের মধু ছটার সময় জি বাংলায়।